বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ ওয়ানডে সিরিজ 2024। এই সিরিজে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তিনটি ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের চূড়ান্ত স্কোয়াড এবং ম্যাচের সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী চূড়ান্ত squad. Number 1, Evin Lewis, opening batsman. Number 2, Brandon King, opening batsman. Number 3, Keacy Carty, one down batsman. Number 4, Roston Chase, batting allrounder. Number 5, Shai Hope, wicket keeper batsman and captain. Number 6, Justin Greaves, batting allrounder. Number 7, Amir Jangoo, wicket keeper batsman. Number 8, Shimron Hetmyer, middle order batsman. Number 9, Gudakesh Motie, spin bowler. Number 10, Sherfane Rutherford, middle order batsman. Number 11, Jayden Seales, fast bowler. Number 12, Matthew Forde, fast bowler. Number 13, Romario Shepherd, bowling allrounder. Number 14, Shamar Joseph, fast bowler. Number 15, Alzarri Joseph, fast bowler. চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী চূড়ান্ত squad. Number 1, Soumya Sarkar, opening batsman. Number 2, Tanzid Hasan Tamim, opening batsman. Number 3, Parvez Hossain Emon, opening batsman. Number 4, Mahmudullah Riyad, batting allrounder. Number 5, Afif Hossain Dhrubo, middle order batsman. Number 6, Jaker Ali Anik, wicket keeper batsman. Number 7, Mehidy Hasan Miraz, batting allrounder and captain. Number 8, Liton Kumar Das, wicket keeper batsman. Number 9, Rishad Hossain, bowling allrounder. Number 10, Nasum Ahmed, spin bowler. Number 11, Tanzim Hasan Sakib, fast bowler. Number 12, Hasan Mahmud, fast bowler. Number 13, Shoriful Islam, fast bowler. Number 14, Taskin Ahmed, fast bowler এবং নাম্বার 15, নাহিদ রানা, ফাস্ট বোলার। বাংলাদেশের এই স্কোয়াডটিকে আপনি 10-এর ভিতরে কত মার্ক দিবেন এবং তিনটি ওয়ানডে ম্যাচের মধ্যে বাংলাদেশ কয়টিতে জয়লাভ করবে বলে আপনি মনে করেন?
চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তিনটি ওয়ানডে ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ প্রথম ওয়ানডে ম্যাচ, তারিখ 8 ডিসেম্বর 2024, সময় রবিবার সন্ধ্যা 7টা 30 মিনিট, ভেন্যু অন্নার পার্ক, বেসেটেরে, সেন্ট কিটস। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় ওয়ানডে ম্যাচ, তারিখ 10 ডিসেম্বর 2024, সময় মঙ্গলবার সন্ধ্যা 7টা 30 মিনিট, ভেন্যু অন্নার পার্ক, বেসেটেরে, সেন্ট কিটস। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ তৃতীয় ও শেষ ওয়ানডে ম্যাচ, তারিখ 12 ডিসেম্বর 2024, সময় বৃহস্পতিবার সন্ধ্যা 7টা 30 মিনিট, ভেন্যু অন্নার পার্ক, বেসেটেরে, সেন্ট কিটস। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।